ঘরে ছোট রানী লopotboti লরানি পত্তবতি রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পত্তবতির কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে ইংщите যায় झूলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুতে বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ চে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারবে সাত ভাই চাম্প